হ্যালো পিপল, আজকে আমি জঙ্গলে আসছি। আমি কী জন্য জঙ্গলে আসছি সেটাও আমি জানাবো আপনাদেরকে, একটু পরে জানাচ্ছি। আগে প্রথমে দেখে নিন যে আমি বিশাল বড় একটা জঙ্গলের মধ্যে আছি। এই দেখুন, অনেক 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 বড় একটা জঙ্গল আছে এখানে। সো আমি যে জন্য এখানে আসছি, আপনাদের মধ্যে তো অনেকে আছে যারা কিনা ওই জড়াজড়ি করতে খুব পছন্দ করে, মানে বিশেষ করে যখন কিনা ভূতের সিনেমা হয় তখন মেয়ে ছেলেকে জড়ায় ধরতে পছন্দ করে, ছেলে মেয়েকে জড়ায় ধরতে পছন্দ করে। কিন্তু আমি আজকে প্রমাণ করবো যে এখানে আসলে ভূত বলতে কিছু নাই, মানে ভূত বলতে আসলে কিছু হয় না, মানে ভূতেরা আসলে মানুষের মতোই আচরণ করে, ভূতেদের স্বভাব মানুষের মতোই, তারাও মানুষের মতো খায়, টিভি দেখে, চলাফেরা করে। সো সেটা প্রমাণের জন্য আমি আজকে আসছি। এই দেখেন এখানে একটা টিভি, বুঝছেন, এই টিভি এটা যখন ভূতের যখন রাত হয়, মানে এই জঙ্গলের মধ্যে যখন রাত হয়ে যায় তখন ভূতেরা ওখানে টিভি দেখতে আসে, কারণ তারাও কিন্তু মানুষের মতোই খাওয়া দাওয়া করে। দেখবেন এই যে তারা যে এখানে হেগে দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন আর কি। তো তো না খাইলে তারা হাঁকবো কই থেকে, তাই না? তো যারা কিনা বলেন যে আমি আমি বাবু আমি ভয় পাইতেছি তাই আমাকে জড়ায় ধরো, কিন্তু আসলে কিন্তু এরকমটা না। আসলে কিন্তু হইতেছে যে তারা ইচ্ছা করে জড়ায় ধরতেছে, শুধু শুধু তোমরা ভূতের ভূতের উপর দোষ দেয়, কিন্তু আসলে কিন্তু এরকমটা না। ভূতেরাও কিন্তু মানুষের মতো, ঠিক আছে? তো তারা যারা ধরতে চায় তাই তারা জড়ায় ধরে, মানে তাদেরকে মজা লাগে জড়ায় ধর, মজা লাগে তাই, বুঝছেন? সো ভূত বলতে কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।